ঝিনাইদহের কালীগঞ্জে দুই মোটরসাইকেলের সংঘর্ষে যুবক নিহত। ঝিনাইদহের কালীগঞ্জ শহরে দুই মোটরসাইকেলের সংঘর্ষে রুহুল আমিন নামে এক যুবক নিহত হয়েছেন। সোমবার সকাল 10টার দিকে উপজেলার শ্রীলক্ষ্মী সিনেমা হলের সন্নিকটে এ দুর্ঘটনা ঘটে। নিহত রুহুল আমিন যশোর সদর উপজেলার পরানপুর গ্রামের আবু বক্করের ছেলে। সে এসএস অফিস এনজিওর ঝিনাইদহ শাখায় ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, সোমবার সকাল 10টার দিকে মোটরসাইকেলে রুহুল আমিন ঝিনাইদহ থেকে যশোরের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে শ্রীলক্ষ্মী সিনেমা হলের সামনে এলে সে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর পড়ে যান। এ সময় পিছন দিক থেকে আরেক মোটরসাইকেল এসে তার শরীরে আঘাত করে। এ সময় গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক শম্পা মোদক জানান, হাসপাতালে আনার আগেই রুহুল আমিনের মৃত্যু হয়েছে। রুহুল আমিন মাথায় মারাত্মকভাবে আঘাত পাওয়ায় তার মৃত্যু হয়েছে বলেও প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে।